হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমরা যারা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো বিভিন্ন কলেজগুলোতে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে, তাদের জন্য আজকে সোশ্যাল ওয়ার্ক যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস নিয়ে আমি কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। ধৈর্য ধরে ক্লাসটি শেষ অবধি দেখবে। তোমাদের এমডিসি সোশ্যাল ওয়ার্ক অনেকেই নিয়েছো এবার, তো এমডিসি সোশ্যাল ওয়ার্কের সিলেবাসটা কী রয়েছে, কী কী পড়তে হবে এবং তোমরা কোথা থেকে এগুলো পড়বে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব কিন্তু আজকের এই ক্লাসটিতে। তোমাদের সর্বমোট তিনটি ইউনিট রয়েছে, সেই তিনটি ইউনিটে কি কি পড়বে এই নিয়েও আলোচনা করব এবং বিস্তারিতভাবে ক্লাসগুলোও কিন্তু নেব। তোমরা যারা এখনও আমাদের এই নতুন Gyan Jyoti Coaching Center-এর যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং তোমার বন্ধু যাদের যারা কলেজে পড়াশোনা করছে, তোমার বন্ধু হতে পারে, জুনিয়র হতে পারে, সিনিয়র দাদা দিদি হতে পারে, প্রত্যেকের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও যেন প্রত্যেকে আমাদের এই ক্লাসগুলো পেলে উপকৃত হয়। চলো শুরু করছি আজকের এই ক্লাসটি এবং ক্লাসটির শেষে তোমাদের একটা নাম্বার দেবো, আমাদের সঙ্গে কী করে যোগাযোগ করবে, আমাদের সঙ্গে কীভাবে কথা বলবে এবং তোমাদের পড়াশোনা সংক্রান্ত যাবতীয় সমস্যার সলিউশন কিন্তু একটাই, সেটা হচ্ছে Gyan Jyoti Coaching Center. চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। দেখো তোমাদের আজকের আলোচনার বিষয় কি রয়েছে, ফোর্থ সেমিস্টারের এমডিসি সিলেবাস। এমডিসি কি সিলেবাস? সোশ্যাল ওয়ার্ক, অর্থাৎ সামাজিক কাজ বা সামাজিক কর্ম বা সামাজিক ক্রিয়া বলতে পারি। তো এই বিষয়ে আলোচনা করব আমি নীতিশ স্যার তোমাদের সঙ্গে। ওকে, চলো জেনে নেই কি কি রয়েছে এবার বা কি কি থাকছে এবার সেই নিয়ে। প্রথমত ইউনিট নাম্বার ওয়ান আমরা দেখে নেব। ইউনিট নাম্বার ওয়ানে আমাদের কোন কোন বিষয়গুলো থাকছে। দেখো বেসিক্যালি ইউনিট ওয়ান যেটা রয়েছে বেসিক্স অফ সোশ্যাল ওয়ার্কস রয়েছে। বেসিক্স অফ সোশ্যাল ওয়ার্ক, এখানে রয়েছে সামাজিক কাজের যে বুনিয়াদ যে রয়েছে বা বুনিয়াদি যে রয়েছে সেই বিষয়ে। আমি ইংলিশটাও দিয়েছি, বাংলাটাও দিয়েছি, যাতে উভয় ভার্সনের ছাত্রছাত্রীরাই উপকৃত হও। ওকে, দেখো কি রয়েছে, প্রথমত ইউনিট ওয়ান রয়েছে সোশ্যাল ওয়ার্ক, এখানে রয়েছে definition, nature and objectives of social work. তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ছো তাদের কিন্তু বেশিরভাগ সিলেবাসগুলোই কিন্তু ইংলিশ ভার্সনে দেওয়া আছে এবং তোমাদের বাংলা ভার্সনে বুঝতে অনেক অসুবিধা হয় বলে কিন্তু আমি এটাকে ইংলিশ বাংলা দুটোতেই করে দিয়েছি। দেখো সোশ্যাল ওয়ার্ক মানে মানে সমাজকর্ম বা সামাজিক কর্ম আমরা বলছি। এখানে ডেফিনেশন মানে কি, সংজ্ঞা বা কাকে বলে, সমাজকর্ম কাকে বলে বা সমাজকর্মের সংজ্ঞা। দেন দেওয়া আছে নেচার মানে প্রকৃতি, অবজেক্টিভস মানে উদ্দেশ্য অফ সোশ্যাল ওয়ার্ক। এখানে বলছে প্রকৃতি এবং উদ্দেশ্য, কার উদ্দেশ্য প্রকৃতি অফ সোশ্যাল ওয়ার্ক, অর্থাৎ সামাজিক কর্ম যে রয়েছে সেই সামাজিক কর্মের কিন্তু প্রকৃতি এবং উদ্দেশ্য সম্পর্কেও পড়তে হবে। দেন রয়েছে ইউনিট নাম্বার টু রয়েছে বেসিক ভ্যালুজ অ্যান্ড হচ্ছে প্রিন্সিপালস অফ সোশ্যাল ওয়ার্ক। এখানে রয়েছে সামাজিক কাজের যে মৌলিক মূল্যবোধ এবং তার নীতিসমূহগুলো, সেগুলো সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হবে। দেন ইউনিট নাম্বার থ্রিতে আমাদের এখানে রয়েছে মেথডস অফ সোশ্যাল ওয়ার্ক। এখানে প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারি মেথডস, অর্থাৎ সমাজকর্মের পদ্ধতি, প্রাথমিক এবং মাধ্যমিক পদ্ধতিগুলো সম্পর্কে পড়তে হবে। দেন রয়েছে ভলেন্টারি অ্যান্ড হচ্ছে professional work social work, definition, nature and তোমার হচ্ছে ডিফারেন্সেস, অর্থাৎ স্বেচ্ছাসেবী এবং পেশাগত সামাজিক কাজ কি, এর সংজ্ঞা, এর প্রকৃতি এবং এদের মধ্যে কি পার্থক্য রয়েছে স্বেচ্ছাসেবী এবং পেশাগত সামাজিক কর্মের মধ্যে, সেটা সম্পর্কেও কিন্তু আমরা পরবর্তী ক্লাসগুলোতে কিন্তু ডিটেলসে জানবো বা জেনে নেব। ওকে, নেক্সট আমাদের দেখে নেব আমরা কি কি রয়েছে। নেক্সট রয়েছে আমাদের ইউনিট নাম্বার টু। এই ইউনিট নাম্বার টুতে আমাদের কি কি পড়তে হচ্ছে আমরা একটু দেখে নেই। এখানে বলছে scenario of social work in India, অর্থাৎ ভারতের সামাজিক কাজের যে দৃশ্যকল্প রয়েছে বা কি কি ধরনের সামাজিক কাজ ভারতবর্ষে হয়ে থাকে সেই সম্পর্কে আমরা এখানে কিন্তু পড়ব, বা কারা কারা এই সামাজিক কাজের সঙ্গে যুক্ত, সামাজিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত, তাদের ব্যাপারেও কিন্তু আমরা ডিটেলসে পড়ব। দেখো কি রয়েছে এখানে হচ্ছে historical scenario of social work in India, origin and development, অর্থাৎ ভারতের সামাজিক কাজের যে ঐতিহাসিক দৃশ্যকল্প রয়েছে, উৎপত্তি এবং উন্নয়ন, সেই সম্পর্কে আমরা পড়ব। এখানে রয়েছে constructive works of Mahatma Gandhi, Jyotiba Phule, Vinoba Bhave, এই কজনের ব্যাপারে, অর্থাৎ মহাত্মা গান্ধী, জ্যোতিবা ফুলে, বিনোবা ভাবের যে গঠনমূলক যে কাজগুলো রয়েছে সোশ্যাল ওয়ার্কের ওপরে, সেগুলো সম্পর্কে আমরা কিন্তু অবশ্যই ভালো করে পড়ব। এখানে দু নম্বর ইউনিটের তিন নম্বর পার্টে রয়েছে social work in contemporary India, family planning রয়েছে, মেন্টাল হেলথ ইস্যুজ রয়েছে and contem sorry community health problems in rural India, অর্থাৎ সমসাময়িক ভারতে যে বিভিন্ন সামাজিক কাজ রয়েছে, বিশেষ করে পরিবার পরিকল্পনা বা ফ্যামিলি প্ল্যানিং যেটাকে আমরা বলছি, দেন মানসিক স্বাস্থ্য সমস্যা যেটাকে মেন্টাল হেলথ ইস্যুজ বলছি আমরা, অ্যান্ড হচ্ছে গ্রামীণ ভারতে সম্প্রদায় মানে স্বাস্থ্য সমস্যা যেটাকে আমরা বলি বিভিন্ন হেলথ প্রবলেমগুলো যেটা রয়েছে কমিউনিটির মধ্যে, গ্রামে বিশেষ করে, তো সেই সম্পর্কেও কিন্তু আমরা এগুলো জানবো। স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা, শিক্ষা সম্পর্কিত সমস্যা, এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো সম্পর্কে আমরা ডিটেলসে জানবো বা পড়বো। এবার জেনে নেবো আমরা ইউনিট নাম্বার থ্রিতে আমাদের কি কি দিয়েছে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির যে সিলেবাস রয়েছে সেখানে কি কি দিয়েছে সেটা আমরা একটু জেনে নেই। দেখো বেসিক্যালি তিন নম্বর ইউনিট যেটা রয়েছে রোল অফ সোশ্যাল ওয়ার্ক, অর্থাৎ যে সামাজিক যে কাজ রয়েছে সেই সামাজিক কাজের কি কি ভূমিকা রয়েছে সেগুলো সম্পর্কে কিন্তু আমরা এখানে পড়ব। কি রয়েছে ফ্যামিলি মানে পরিবার, এখানে ম্যারেজ ডিসিপ্লিনস রয়েছে, ফ্যামিলি ওয়েলফেয়ার রয়েছে, রুরাল অ্যান্ড আরবান কনটেক্সট রয়েছে, অর্থাৎ পরিবার, এখানে বিবাহ সংক্রান্ত যে বিবাদ রয়েছে সেগুলো, পারিবারিক কল্যাণ বিশেষ করে গ্রামীণ এবং শহরের প্রসঙ্গে সেই সমস্ত বিষয়গুলো। দেন রয়েছে এখানে চাইল্ড, চাইল্ড মানে শিশু, চাইল্ড অ্যাবিউজ পড়বো আমরা, অর্থাৎ শিশু নির্যাতন পড়বো, চাইল্ড লেবার মানে শিশু শ্রমিক পড়বো, দেন চাইল্ড ট্রাফিকিং বলতে শিশু পাচার সম্পর্কেও আমরা এখানে কিন্তু পড়বো। দেন রয়েছে ইউথ, ইউথ মানে যুব সমাজের কথা এখানে আমরা পড়বো, যুবক যারা রয়েছে এখানে ইউথ আনরিস্ট রয়েছে, জুভিনাল তোমার হচ্ছে ডেলি ডেলিনকুয়েন্সি ডেলিনকুয়েন্সি, দেন হচ্ছে ড্রাগ অ্যাডিকশন অ্যামং ইউথস, অর্থাৎ এখানে রয়েছে যুব অস্থিরতা, কিশোর অপরাধ, যুবকদের মধ্যে মাদক মানে মাদকাসক্তি, মাদকাসক্তি বলতে যে যেভাবে দিনের পর দিন ড্রাগের পরিমাণটা বেড়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের নেশা যে জাতীয় যে জিনিসগুলো রয়েছে সেগুলোর প্রতি ইউথ যে সোসাইটি রয়েছে সেই ইউথ সোসাইটি খুব তাড়াতাড়ি অ্যাডিক্টেড হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আমরা পড়বো। এটাতে খুব ইন্টারেস্টিং একটা টপিক এই সোশ্যাল ওয়ার্ক, যেখানে আমি পুরো বিষয়টাকে তোমাদের খুব সুন্দরভাবে পড়াবো। আমাদের বিভিন্ন স্যার ম্যাডামেরা রয়েছেন, তারাও কিন্তু বিভিন্ন এমডিসি সাবজেক্টগুলো তোমাদের পড়াবেন। তো তোমাদের যেটা করতে হবে, একমাত্র one and only YouTube channel যদি বলো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে, যেখানে সমস্ত কিছু কভার আপ করানো হয়, সেটা কিন্তু একমাত্র Gyan Jyoti Coaching Center-এর যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে। তার জন্য তোমাদের কি করতে হবে, পরবর্তী ক্লাসগুলো পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে এবং পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে রাখতে হবে। নেক্সট কি বলছে দেখো, এখানে উমেন ডোমেস্টিক ভায়োলেন্স, তোমার ওমেন ট্রাফিকিং, এগুলো অর্থাৎ কি গার্হস্থ্য যে সহিংসতা এবং নারী পাচারের যে ব্যাপারটা রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানবো এবং পড়বো। খুব ইন্টারেস্টিং টপিক যেমন, এবং এখানেও জানার কিন্তু প্রচুর বিষয় আছে যে কি করে আমরা চাইল্ড ট্রাফিকিং হয়, কি করে তোমার ওমেন ট্রাফিকিং হয়, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে, তার কারণগুলো কি রয়েছে, আমাদের ভারতবর্ষে কি পরিমাণে চাইল্ড ট্রাফিকিং হচ্ছে প্রতি বছর, কি পরিমাণে ওমেন ট্রাফিকিং হচ্ছে প্রতি বছর, তোমরা কল্পনা করতে পারবে না। এই বিষয়গুলো সম্পর্কে আমি ধারাবাহিকভাবে ক্লাসগুলো নেবো, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো তোমাদের সামনে সেই ক্লাসগুলো। যেহেতু আমাদের বলেছি যে সরস্বতী পূজা পর্যন্ত একটু ঢিলে ঢালে ক্লাসগুলো হবে এবং তারপর থেকে কিন্তু কন্টিনিউ আমাদের ক্লাসগুলো কিন্তু আসতে থাকবে। ওকে, এবার নেক্সট রয়েছে এখানে হিউম্যান রাইটস, যেটাকে আমরা মানব অধিকার বলছি। এখানে রয়েছে রাইট টু ইকুয়ালিটি, অর্থাৎ সাম্যের অধিকার বা সমতার অধিকার যাকে আমরা বলছি। দেন রাইট টু এডুকেশন বলতে শিক্ষার অধিকার রয়েছে এখানে। নেক্সট বলছে রাইট টু ওয়ার্ক মানে কাজের বা কর্মের অধিকার। নেক্সট রাইট টু ফ্রিডম মানে স্বাধীনতার অধিকার রয়েছে বা অধিকার ও মত প্রকাশের স্বাধীনতা এখানে রয়েছে। কি বলছে ওপিনিয়ন অ্যান্ড এক্সপ্রেশন, এক্সপ্রেশন মানে তোমার যে মতামত রয়েছে, তোমার যে এক্সপ্রেশন রয়েছে সেগুলোকেও মানে পোষণ করাটাও কিন্তু আমাদের বিভিন্ন অধিকারের মধ্যে পড়ছে। এই বিষয়গুলো সম্পর্কে আমরা ধাপে ধাপে আলোচনা করব। তো স্টুডেন্টস, আমাদের ইনফরমেশন আমি বলেছি যে আমাদের সেন্টারে যদি তোমরা যুক্ত হতে চাও, অনলাইনে নোটসপত্র নিতে চাও, আমাদের কাছে পড়তে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো দেওয়া আছে, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে ফোর্থ সেমিস্টারে, সেটা হচ্ছে যারা মেজর কোর্স সহ সব কিছু পড়বে, মেজর প্লাস অল সম্পর্কে যদি পড়ো, ছটা সাবজেক্ট যদি টোটাল পড়ো, তাহলে আমাদের course fee eleven hundred ninety nine North Bengal University যারা রয়েছে তারা। এবার যদি তোমরা মেজরের তিনটে পেপার বাদ দিয়ে দাও ফোর্থ সেমিস্টারে, তাহলে বাকি থাকলো তিনটে পেপার। এই তিনটে পেপার যদি আমাদের কাছে পড়তে চাও, তার জন্য কোর্স ফি হচ্ছে five hundred ninety nine rupees. তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের Gyan Jyoti Coaching Center-এ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.